হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছালেহা খাতুন উপস্থিত হয়ে গেছে নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, যারা যারা অপেক্ষায় ছিলেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। তো ভিউয়ার্স, এই বৃষ্টির দিনে কি করব বুঝতে পারলাম না। আম্মুকে জিজ্ঞাসা করলাম আজকে কি তরকারি রান্না করা হবে, আম্মু কিছুই বলল না। ভাবলাম অবশ্যই একটা সিক্রেট আছে। তো দেখতে পেলাম কয়েকটা কাঁঠালের বীজ, তারপরে দেখলাম কিছু পাতা সেদ্ধ করা, তারপরে কালো জিরা, মানে শুকনা কালো জিরা, কুচি করা পেঁয়াজ, কাঁচামরিচ আর শুকনা মরিচ। তারপরে আমি আম্মুকে একটু সাহায্য করার জন্য কাঁঠালের বিচিগুলোকে মাঝখান দিয়ে কেটে ওই খোসাগুলো ছাড়িয়ে নিলাম কিছুক্ষণ। যাই হোক, যতটুকু হেল্প করা যায় আর কি। তো এই যে আমার হয়ে গেছে কাঁঠালের খোসা ছাড়ানো। তারপরে এখানে শুকনো তিল, অর্থাৎ যা বুঝতে পারলাম এখানে কয়েকটা উপকরণ রয়েছে, এগুলোকে সুন্দর করে ভেজে ভর্তা করা হবে। আর ভর্তা করবে আমার আম্মু নিজ হাতে পাটায় বেটে। এখন তো মনে করেন ব্লেন্ডারের যুগ, সবাই তো ভর্তা খেতে মনে চাইলে ব্লেন্ডারেই করে ফেলে, কিন্তু ব্লেন্ডারের চাইতে শিলপাটাতে করলে কিন্তু বেশি স্বাদ হয়, এটা আমরা সবাই জানি। তো আম্মা হচ্ছে যে খানমানের পাতাটাকে সেদ্ধ করার পরে সুন্দর করে চিপে চিপে এই দেখেন নিয়ে নিল, কারণ চিপে চিপে যদি রসগুলো বের করে দেওয়া হয় তাহলে নাকি গলা ধরে না, মানে ধরা বলতে গলা চুলকায় না আর কি। তো গলা না চুলকানোর জন্য এই সিস্টেমটা করা। এই যে প্রথমেই তিলগুলোকে ভেজে নিচ্ছে খুব সুন্দর করে, তিল ভাজা হয়ে গেল। এবার মরিচগুলোকে দিয়ে দিলাম, এই যে সুন্দর করে ভাজা হচ্ছে। শুকনা মরিচ যখন ভাজা হয় তখন এত সুন্দর একটা স্মেল বের হয়, আর মরিচের বিচিগুলো যখন দাঁতের নিচে পড়ে, আহ কি যে সুন্দর সেন্ট আর কি যে স্বাদ, অসাধারণ স্বাদ। তারপরে এই যে এখানে রসুন প্রথমে ভেজে নেওয়া হলো, তারপরে পেঁয়াজগুলো ভেজে নেওয়া হচ্ছে। এবার দিয়ে দেওয়া হবে কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে লাড়ু লাড়ু করে নাড়া হবে। এই দেখেন কত সুন্দর করে নাড়াচাড়া করা হয়েছে। এই ভাজাটা দিয়ে ভাত খেয়েছেন কখনো? দেখতে যেরকম দারুণ, খেতেও সেরকম সুস্বাদু। তারপরে এই যে কালো জিরা সুন্দর করে ভেজে নেওয়া হলো। কালো জিরাটা এমন করে ভাজতে হবে যেন পুড়ে না যায়, খুব সতর্কতার সাথে। তারপরে এই যে খানকোন বা খানমান যেটাই বলেন ভাজা ভাজা করা হলো। আর তারপরে এই যে কাঁঠালের বীজগুলোকে সেদ্ধ করতে দেওয়া হয়েছিল, সেদ্ধটা সুন্দর করে হয়ে গেল। এই যে বৃষ্টি হচ্ছে, সারাটা দিন বৃষ্টি হয়েই যাচ্ছে, একাধারে বৃষ্টি। বৃষ্টির দিনটা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। আর বাহিরের পরিবেশটা অসাধারণ ছিল। আর এই দিনে ভর্তা দিয়ে ভাত, আহ কতই না মজা লাগবে, বুঝতেই পারছেন, জাস্ট অসাধারণ। ইতিমধ্যেই পরিপূর্ণভাবে ভাজা হয়ে গেছে সম্পূর্ণ উপকরণগুলো। এখন এই যে পাটাটাকে সুন্দর করে ধুয়ে মুছে সাফ করে রাখা হয়েছে। এখন এখানে একটার পর একটা আম্মু বাটতে শুরু করবে। আসলে কি বলবো, এই জিনিসগুলো আমার বাটা উচিত ছিল, কিন্তু আমার থেকে আমার আম্মু এক্সপার্ট বেশি, এই জন্য আমার আম্মুই শুরু করে দিল। মাশাল্লাহ। এই দেখেন কালো জিরা বাটা হয়ে গেছে, তারপরে যে মরিচটাও বাটা হয়ে গেল।
তারপরে যে পেঁয়াজ রসুন একত্রে যে ভাজা হয়েছিল সেটাকে সুন্দর করে বেটে নিচ্ছে। কালো জিরাকে বলা হয় মৃত্যু ব্যতীত সব রোগের ঔষধ, মানে মহা ঔষধ। তো কালো জিরা ভর্তাটা আমার কাছে খুবই পছন্দ, অসাধারণ একটা ভর্তা।
এই করে মেলা দেবো না, টক ভর্তাই দেবো, ঝাল ভর্তা দেবো, এই ভর্তা দেবো, এই সেটা দেবো।
তো এই ভর্তাটাকে আমরা সবসময় ভাজার পরেই বাটি, আর বাটার পরে যে সুন্দর সেন্ট বের হয় সেটা আর বলতে অসাধারণ। তো এরপরে যা করছে সেটা হচ্ছে খানমান, অর্থাৎ খানকোন। এই যে খানকোন ভর্তাটাও বাটা হয়ে গেল। এবার ভাজা তিলগুলোকে আম্মু সুন্দর করে বেটে নেবে। এটার অসাধারণ একটা স্মেল বের হয়েছে। বন্ধুরা, আমার আম্মু যেভাবে ভর্তাগুলো তৈরি করেছে অবশ্যই আপনারা ওভাবে বানিয়ে খাবেন এবং আমাকে কমেন্টে জানাবেন যে কোনটা কেমন সুস্বাদু হয়েছে।
হাতের তো ঠান্ডা হয়ে গেল না।
আমি যেন আপনাদেরকে কমেন্ট পড়ে পড়ে thank you জানাতে পারি। তো বন্ধুরা, এবার বেটে নিবে কাঁঠালের বীজ। এই দেখেন কাঁঠালের বীজটাও খুব সুন্দর করে বাটা হয়ে গেল, তুলে নিবে এখন আমার আম্মু। আর এভাবে যে তৈরি হয়ে গেল চার রকমের ভর্তা। এখানে কি কি ভর্তা আমি এখন বলে দিচ্ছি। এটা হচ্ছে যে তিল ভর্তা, ওটা হচ্ছে কাঁঠালের বীজ ভর্তা, এটা হচ্ছে খানকোন ভর্তা, আর এটা হচ্ছে কালো জিরা ভর্তা। সম্পূর্ণটা আমি আপনাদেরকে জানিয়েছি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।